সুপ্রভাত বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি সরস্বতী, আমার ছোট্ট চ্যানেল Saraswati D vlogs সকলকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। তো দেখো এখন সকাল বাজে পাঁচটা, আমি ঘুম থেকে উঠে গেছি। আরে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সকালে দেখো টিপির টিপির করে পড়েই চলেছে। তো এই বৃষ্টির মধ্যে এখন কিন্তু আমাকে সমস্ত কাজ করতে হবে। তো দেখো রাস্তার দিকে দেখো, এই যে চারিদিকে দেখো কি অবস্থা বর্ষায়। তো দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। এখন রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নেব। এই দেখো বাইরে জল বেঁধে আছে, বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এখন এই বৃষ্টির মধ্যে কিন্তু আমার যেহেতু কলটা বাইরে, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কিন্তু কাজগুলো করতে হবে। তো এখন আমি গ্যাসের টেবিলটাকে ভালো করে মুছে নেব, গ্যাসটাকে মুছে নেব। আমার গ্যাসের ওভেনটা যেখানে আছে ওই সোজাসুজি উপরে কিন্তু মানে টালির চাল, চালটা একটু মানে টালি ফাটা আছে, তো বর্ষা হলে কিন্তু গ্যাসের ওভেনের পরে জল পড়ে। তো যাই হোক ওখানটায় ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর সকালবেলা মানে বাসি উনান, গ্যাস, টেবিল সব কিছুই মুছে পরিষ্কার করতে হবে। তো টেবিলটাকে মুছে নিয়েছি, গ্যাসের টেবিলটা। এবার আমি খাবার রাখি যে টেবিলটার পরে সেই টেবিলটাকে মুছে নেব, মুছে পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটাকে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঘরটাকে মুছে নেব, মুছে ভালো করে মুছে পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ঘরটাকে আমি প্রায় মুছে নিয়েছি, মোছা হয়ে গেছে। তো দেখো এখানে আমি বটি আর টুল পেতে নিয়েছি, আর এই যে ছাই নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব মাছ, জ্যান্ত কই মাছ, মানে বিলের থেকে ধরা, মাঠের থেকে ধরা কই মাছ, জ্যান্ত জ্যান্ত কই মাছ।
তারপরে দেখো আমি বাসনগুলো বের করে কলপাড়ে রেখে দিয়েছিলাম, তো বাসনগুলো আমি মেজে নেব।
এখন আমি কাটবো, মাছগুলোকে কেটে নেব। বৃষ্টি কিন্তু অলরেডি পড়ে চলেছে, বৃষ্টির ভিতর ভিজে ভিজে এখন বাসনগুলো মাজতে হবে, যেহেতু আমার ঘরের ভিতর বাসন। তো দেখো এই যে কত কই মাছ, এই কই মাছগুলোকে কিন্তু এখন আমি কাটবো।
তো দেখো বন্ধুরা, কই মাছটাকে মানে কই মাছগুলোকে আমি
কেটে নেব। আর কই মাছটা কাটতে গেলে কিন্তু উল্টো করে ধরে কই মাছের কান দুটোকে আগে কেটে নিতে হবে, নাহলে কিন্তু কই মাছ মানে যত নড়বে তত ওর কানের কাঁটাগুলো হাতে ফুটে যাবে। সেই জন্য উল্টো করে ধরে আগে কান দুটো কেটে তারপরে কই মাছগুলোকে কাটতে হবে, তাহলে কিন্তু খুব সহজ হবে কাটা। তো যাই হোক, আমি এরকমভাবে সমস্ত মাছগুলো কেটে নেব। তো দেখো এই যে আমি মাছটাকে কেটে নিয়েছি, তো এরকমভাবে সমস্ত মাছগুলো কেটে নেব। তো দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। আরে দেখো আমার নাইটি কিন্তু অর্ধেক ভিজে গেছে, মানে পিঠের দিকে পুরো ভিজা, মানে এই বর্ষায় সকালবেলা কিন্তু ভিজে ভিজে সমস্ত কাজ করে বেড়াচ্ছি। তো মাছগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব।
তো দেখো মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো আমি আজকে কই মাছ হচ্ছে মানে ভাতে দেব, কচুর পাতায় কই মাছ ভাতে, তার জন্য আমি এখন কচু পাতা নিয়ে নিয়ে আসতে চলে যাচ্ছি। তো এখন আমি কচু পাতা নিয়ে আসব, দুধমান কচুর পাতা, যে কচু পাতা মানে কচুটায় গাল ধরে না কচু পাতাটায়, সেই কচুর পাতা, অনেকে পদ্ম কচু বলে। তো আমি কচি কচি পাতাগুলো কিন্তু তুলে নেব। তো দেখো আমার যতটুকু প্রয়োজন আমি ততগুলো পাতা কিন্তু তুলে নিয়েছি। এরপর বাড়ির দিকে চলে যাব। তো দেখো কচু পাতা তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর কচু পাতাগুলো ধুয়ে আমি ঘরে রেখে দেবো। এরপর আমি স্নান করে তারপর আমি রান্নাঘরে আসব। তো দেখো স্নান টান করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন বসিয়ে দেবো চা। সকালে কিন্তু আগে চাটা খেয়ে নেব, চাটা খেয়ে নিয়ে তারপরে অন্য অন্য কাজ করব, মানে রান্নাবান্নাটা সেরে নেব। তারপর এখানে দেখো আমি কই মাছগুলোকে এই যে নিয়ে নিয়েছি, এবার বাটিটার ভিতর নিয়ে নেব। এদিকে ভাতের জলটাও বসিয়ে দিলাম, জলটা গরম হতে লাগুক, তারপর চালটা ধুয়ে দেব।
এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এই মাছের ভিতর দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা স্নান টান করে তারপরে এই সমস্ত মশলাটা মাছের ভিতর দিয়ে তারপর কিন্তু আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব হলুদ, এরপর দিয়ে দেব আমি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি মাছগুলোকে সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষের তেলটা একটু বেশি করেই দেব, একটু তেল তেল হলে ভালোই লাগে খেতে, তার জন্য আমি তেলটা একটু বেশি দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব, সমস্ত মশলাটা যেন মাছের মানে গায়ে লেগে যায় এরকমভাবে।
তো দেখো তো দেখো সুন্দর করে আমি পাতার ভিতর কিন্তু বিছিয়ে দিয়েছি। এরপর আমি পাতাটাকে বেঁধে নেব। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যদি কেউ পাতে মেখে খায় তাহলে খেতে পারবে, মানে ঝাল যে বেশি খাবে সে পাতে মেখে খাবে, সেজন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। এরপর দেখো আমি সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। এরপর আমি এটাকে ভাতের ভিতর বসিয়ে দেব। তো দেখো এই যে ভাত হচ্ছে, ভাতের ভিতর বসিয়ে দিয়েছি। তো দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এই দেখো কি সুন্দর তৈরি হয়েছে বন্ধুরা, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর আমি পাতাগুলো কিন্তু ফেলবো না, পাতাগুলোকেও আলাদা করে মেখে নেব। তো এই দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, এই যে। আর এখানে দেখো আমি রান্না করেছি কাঁচকলা আলুর তরকারি, আর এখানে রান্না করেছি হচ্ছে সেই পাতার ভর্তা, মানে কচু পাতাটাকে মেখে নিয়েছি। আর এখানে সেই কই মাছের মানে কই মাছ ভাতে। আর তারপরে এখানে দেখো টিপ টিপ করে বর্ষা হয়েই চলেছে। তো সকালে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো বিকাল হয়ে গেছে। তো সিনথিয়ার বার্থডে, তার জন্য আমি একটা কেক তৈরি করছি। তো আমি ক্রিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাড়িতে টুকটাক কেক তৈরি করি, মানে কেকের অর্ডারও পাই। তো বার্থডে কেক মানে যে কোনো ধরনের কেক বাড়িতে তৈরি করি। তো দেখো কেকটা তৈরি করে নিয়েছি, আর হচ্ছে কেকটা এখন স্লাইস করে কেটে নেব। তো দেখো কেকটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর কেকটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম জালিদার সফট তৈরি হয়েছে এই দেখো। তো এরকমভাবে আমি এবার কেকটাকে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে নেব। আর কেকটা আমি টু টাওয়ারের কেক করব, সেজন্য উপরের দিকটা চকলেট কেক করব আর নিচেরটা কিন্তু ভ্যানিলা। সেজন্য আমি উপরে একটা এক পাউন্ডের একটা কেক তৈরি করেছি, আর নিচেরটা কিন্তু টু পাউন্ডের কেক, ভ্যানিলা কেকটা। তো এই টু টাওয়ারের কেকটা আমি এখন ডেকোরেশন করে নেব। তো দেখো এই যে চকলেট কেকটা, এবার দেখো আমি কেকটাকে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে নেব।
তো কেকের উপরে কিন্তু একটু সুগার সিরাপ দিয়ে দেবো, আর সুগার সিরাপটা দিলে কিন্তু কেকটা সফট থাকে। তো দেখো ম্যাঙ্গো ক্রাশ মানে ঘরে কিনে নিয়ে এসে রেখে দিয়েছি, আর ওরা কিন্তু সেটা খেয়ে নিয়েছে, কোনো রকমে একটু আছে, সেটা দিয়েই আমি মানে একটু ক্রাশ দিলে ভালো লাগে কেকটা, টেস্টটা একটু অন্যরকম হয়। তো তার জন্য আমি একটু ক্রাশ দিয়ে দিই ভিতরে। তো দেখো কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। তো কেক তৈরি অ্যাকচুয়ালি আমি মানে যতটুকু শিখেছি ইউটিউব থেকেই শিখেছি, মানে আমার অন্য কোনো কোনো জায়গার থেকে আমি কিন্তু কোনো প্রশিক্ষণ নেইনি। তো যতটুকু শিখেছি আমি ইউটিউব দেখেই শিখেছি, সেই হিসাবেই আমি কেকটা তৈরি করি। আর মেয়ে হচ্ছে মানে বিটিএস ভক্ত, মেয়ের হচ্ছে বিটিএস কেক চাই, বিটিএস কেক বানিয়ে দিতে হবে। তো আমি যতটুকু পারবো চেষ্টা করব। তো দেখো কেকটা আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক করো।